আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো চিতই পিঠা তৈরি। তো চিতই পিঠার জন্য প্রথমে পানি গরম করে নিয়েছি, ভালো করে পানিগুলো গরম করে নিয়েছি। তারপর অন্য একটি পাতিলে নিয়ে নিচ্ছি চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াগুলো যে পরিমাণ লাগবে সে পরিমাণ নিয়ে নিচ্ছি। এই চাউলের গুঁড়াগুলো মেশিনে ভাঙানো, এজন্য এটা আটা মাখানো একটু অন্য পদ্ধতির। এর জন্য আমাকে আর চাউলের গুঁড়ার উপরে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিতে হচ্ছে। তারপরে আটাগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে যাতে লবণগুলো ভালোভাবে মিশে। তারপরে ঠান্ডা পানি দিয়ে আস্তে আস্তে করে একটু মাখাতে হবে। রুটি তৈরি করার জন্য ময়দা যেভাবে মাখাতে হয় ঠিক সেভাবেই এই চাউলের গুঁড়াগুলো ঠান্ডা পানি দিয়ে মাখাতে হবে। বেশিক্ষণ ধরে মাখালে আটাগুলো একটু নরম হয়ে আসবে এবং পিঠা তৈরি হবে। বাড়িতে ঢেকিতে যদি এই চাউলের আটা করা হতো তাহলে কিন্তু এভাবে বানাতে হতো না। এরপরে দিয়ে দিতে হবে গরম করা পানি। এই পানিগুলো ভালোভাবে ফুটিয়ে নিতে হয়, নইলে ঠান্ডা পানি দিলে হয় না। গরম পানি দেওয়ার পরে আটাগুলো দেখেন কীরকম হয়েছে। আপনারা অনেকেই মেশিনে ভাঙানো আটা তৈরি তৈরি পিঠা বানাতে পারেন না, এজন্য এভাবে বানাতে পারেন। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না, সেভাবে বেটার তৈরি করে নিতে হবে। যে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে।
এখন আমি চুলাতে সাতপুতির খোলাটা দিয়ে দিয়েছি। আপনারা চিতই পিঠা বলেন, আমাদের এদিকে কিন্তু সাতপুতি পিঠা বলে। আর খোলাটা গরম হওয়ার পর আমি আটাগুলো দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম। তারপর ভালোভাবে ঢাকা দিয়ে দিতে হবে যাতে কোনোভাবে বাতাস না বের হয়। দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে।